চন্দ্রনাথ পাহাড়ের দুর্গম ও দুঃসাহসিক ট্রেকিং অভিজ্ঞতা ও অভিযাত্রার পরেও আমি আমার প্রথম ভিডিওতে চন্দ্রনাথ পাহাড় অভিযানের বা এই পাহাড় জয়ের গল্প আপনাদের শোনাতে পারি নাই। তবে আমি আমার এই ভিডিওতে চন্দ্রনাথ নিয়ে আমার প্রথম ভিডিওর ছোট্ট একটা ওভারভিউ দিয়ে দুঃসাহসিক এই পাহাড় জয়ের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভ্রমণ গল্পের অংশীদার হতে পারেন। আমার চন্দ্রনাথ জয়ের দুঃসাহসিক অভিযাত্রায় আপনাদের স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আমরা প্রায় চন্দ্রনাথ পাহাড়ের চূড়ান্ত পর্যায়ে এসে গিয়েছি। আর অল্প কিছু সময়, পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা হয়তো এই পাহাড় চূড়ায় থাকবো। দেখা হচ্ছে চূড়ান্তভাবে ফাইনালি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। সাথে থাকুন। চন্দ্রনাথ পাহাড়ের এই ছিল ফাইনাল ভিউ পয়েন্ট। এই পয়েন্ট থেকে পুরো সীতাকুণ্ড শহরটা দেখা যায়। দেখেন ওই যে দূরে যে সাদা সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাই মূলত সীতা সীতাকুণ্ড শহর। আর এই পাহাড় চূড়ার এই পর্যায়ে যদি পুরো সীতাকুণ্ড শহর দেখতে চান, তাহলে চন্দ্রনাথ পাহাড়ের একবারে ফাইনাল এই ভিউ পয়েন্ট আপনাদের অবশ্যই আসতে হবে। দেখেন কত সুন্দর। আর একটুখানি গেলেই আমরা এই পাহাড় চূড়ার একবারে ফাইনাল এরিয়ায় পৌঁছে যাব, একটুখানি পথ। এই হচ্ছে আমার টিমের অবস্থা, একবারে সবাই শেষ। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় চলে এসেছি। আর একটুখানি সময়ের মধ্যেই ইনশাল্লাহ আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় থাকবো। এই হচ্ছে আমাদের অবস্থা, দেখেন যান একবারে শেষ। তারপরে কষ্ট হচ্ছে না যে ফাইনালি আমরা চন্দ্রনাথের চূড়া আসতে পেরেছি। এই দেখেন এই সব সৌভাগ্যবান মানুষজন আলহামদুলিল্লাহ আজকে ফাইনালি চন্দ্রনাথের চূড়ায় উঠতে পেরেছে। এই হচ্ছে চন্দ্রনাথ চূড়ার মন্দির। এখানে কিছু ই আছে, আপনার সতর্কীকরণ বিলবোর্ড আছে, ঠিক আছে। এখানে মেনশন করা আছে তীর্থস্থানে পবিত্রতা বজায় রাখার কথা বলা হয়েছে, যেটা আপনারা আমার আমাদের সমাজের নৈতিক দায়িত্ব। এখানে আরেকটা ভালো কথা লেখা আছে, ধর্ম কখনো হিংসা শেখায় না, ধর্ম শেখায় মনুষ্যত্ব। কিছু ভালো ভালো ধার্মিক কথা এখানে দেয়া আছে। আমরা চেষ্টা করব আমাদের যারাই যে ধর্ম হোক না কেন, যেন যে ধর্মেরই সব ধর্মেরই পবিত্র স্থানগুলা প্রতি সম্মান জানানো আমাদের সকলেরই নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। ফাইনালি ফাইনালি এই ভিউয়ের জন্যই মূলত আমাদের চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং করা। দেখেন কি সুন্দর, মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। দেখেন, জানি না কতটুকু দেখতে দেখাতে পাচ্ছি, বাট যদি স্বচক্ষে দেখেন সত্যি অভিভূত হবেন, নিজেকে ধন্য মনে হবে চন্দ্রনাথ সামিট করে। আলহামদুলিল্লাহ।
একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার না করলে নয়, চূড়ার এই পর্যায়ে এসে আমি যখন বেজায় উচ্ছ্বাসিত, মানে খুশিতে আত্মহারা হওয়ার অবস্থা, সেই সময় আমাদের স্বপ্ন ঘুরি ট্রাভেলসের যে হোস্ট মারুফ ভাই আমাকে গভীর দুঃখের সাথে জানাইলো যে এটা ট্রেইলার, পিকচার এখনো বাকি আছে।
ये ट्रेलर था, पिक्चर अभी बाकी है।
তার মানে হচ্ছে এই মানে এই পাহাড়ে এটা সর্বোচ্চ চূড়া না, আমরা সবেমাত্র সেকেন্ড চূড়ায় এসে পৌঁছাইছি। আমাদের নাকি এখনো কতখানি ভাই বলেন না, কতখানি ট্রেল করতে হবে?
এখনো ওই যে দেখান দেখান আপনি ভিউটা
ওই ওই যে দেখেন, ওই পাহাড়ের চূড়া আমাদের যেতে হবে। চিন্তা করেন, তার মানে এখনো নাকি আমাদের চল্লিশ মিনিট ট্রেকিং করতে হবে।
অলমোস্ট।
ভাই এই কথা শুনে আমি তো মানে কান্না করে দেওয়ার মতো আমার অবস্থা। যাই হোক, যেহেতু আসছি ফাইনাল চূড়ায় যাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংয়ের এই পর্যায়ে আপনাদের একটু টোটকা বুদ্ধি দিব, সেটা যদি মানেন আপনারা, আপনাদের উপকার হলেও হতে পারে, আর আপনারা যারা এনার্জেটিক আছে তারা না মানলেও কোনো সমস্যা নেই। তবে আমি বলবো চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংয়ের সময় অবশ্যই আপনারা আর্লি মর্নিং ট্রাই করবেন, মানে আপনারা যত সকালে পারেন পাহাড় ট্রেকিংয়ের জন্য বেরিয়ে পড়বেন, কারণ যত সময় যাবে, এই যে দেখেন রোদের তীক্ষ্ণতা, এমনি পাহাড়ের উঁচু আর আপনার রোদের তীব্রতা মানে আপনাকে অতিষ্ঠ করে তুলবে। তাহলে চেষ্টা করবেন যদি আপনি পারেন যে সূর্য উঠতেছে এইরকম অবস্থায় আপনি আসার চেষ্টা করবেন, তাহলে আপনার পাহাড় ট্রেকিংটা সহজ হবে। দেখেন এখনো আমাদের ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আসলে মূল চন্দ্রনাথ পাহাড়ের মন্দির, আমাদের ওখানে যেতে হবে। তাহলে কতটা পথ পাড়ি দিতে হবে। এই পর্যায়ে আমাদের প্রায় সকাল দশটা হয়ে গেছে, আর রোদের তীব্রতা দেখেন সবাই পুরো হাঁপায় উঠছে, দেখেন সবাই হাঁপায় উঠছে, সবার অবস্থা একবারে যাতা। চেষ্টা করবেন চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংয়ের সময় আর্লি মর্নিং বের হতে। চন্দ্রনাথ পাহাড়ের সেকেন্ড চূড়া থেকে ট্রেল করে এখন আমরা নিচের দিকে যাচ্ছি। ঠিক নিচের দিকে যে আবার আমাদের এই যে এইভাবে উপরে উঠতে হবে। দেখেন জায়গাটা পুরোটাই ঢালু, পা পিছলা যাচ্ছিল বারবার, খুব সাবধানে চলবেন। এই যে এই ঢালুটুকু পার করে এখন আবার আমাদের এই রাস্তা দিয়ে বেয়েই আবার উপরে উঠতে হবে, উঠে যে ওই চূড়া যেতে হবে। দেখেন সবার অবস্থা, মানে যদি না দেখেন কেউ, মানে বলে বোঝানো যাবে না যে সবার অবস্থা কি। সবাই ভীষণ ক্লান্ত, সবাই একবার মূর্ছা গেছে। তারপরে যাব, মিশন যখন নিয়েছি হাতে অবশ্যই সফল করব, আর আপনাদের দেখানোর চেষ্টা করব আর নিজেও উপভোগ করব। দেখা হবে ইনশাল্লাহ চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। চন্দ্রনাথ পাহাড় ট্রেকিংয়ে এতটুকু বিচলিত বা ভয় পাওয়া যাবে না, কারণ দেখেন আমরা ছেলে মানুষ, আমরা চাইলে সব কিছু করতে পারি। আর আমার পিছনে দেখেন যে কতগুলো আপুরা এই যে পাহাড় ট্রাক করছে, তাহলে বলেন আমরা ভয় পাবো কেন? না, আমরা কিছুতেই ভয় পাবো না। আর একটুখানি ট্রাক করলে হয়তো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছায় যাব। তাহলে কি কি করবো, চলেন ট্রাকেই করি।
দেখেন কি ইজি ট্রাকিং করছে আপুরা। আর আমার পিছনে আপনাদের দেখাই, দেখেন এই সাইড দিয়ে আপুরা আসতেছে। দেখেন তারা এতটা এনার্জেটিক যে তারা এতটুকু হাঁপায় যায়নি। আর একটুখানি গেলেই আমরা পৌঁছায় যাব চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। চন্দ্রনাথ পাহাড়ের এই ট্রেলটা আমার কাছে সবচেয়ে বেশি দুর্গম মনে হয়েছে। আপনি দেখেন না ভাই কি ভয়াবহ, এতখানি উঠতে আমার একবার বাটাম নড়ে গেছে। ওই যে দেখুন এই ট্রেলটা পুরোটাই খারাপ। এখান থেকে আপনি দেখুন এই যে একবারে কোথায়, তারপরে এই পাহাড় বেয়ে আমাদের সেকেন্ড ট্রেলে যেতে হবে, তারপরে আমাদের আবার ফাইনাল ইতে যেতে হবে। খুব ভয়াবহ অবস্থা। ওই যে আপু আমাদের কি দেখাচ্ছে, বিচিনো দেখাচ্ছে। একটা জিনিস আপনাদের না দেখালেই নয়, ওই যে দূরে দেখতে পাচ্ছেন রেড মন্দির, ওইটাই মূলত ছিল চন্দ্রনাথ পাহাড়ের সেকেন্ড মন্দির। ওখান থেকে আমরা যখন ফার্স্ট ট্রাক করি চন্দ্রনাথ পাহাড়, আর ফার্স্ট ওখানে গিয়েছিলাম। আর ওখানে যেয়ে আমি সবচেয়ে বেশি উচ্ছ্বাসিত হয়েছিলাম যে আমি মনে হয় চন্দ্রনাথ জয় করে ফেলছি। বাট ব্যাপারটা মোটেই এমন না, এখনও অনেকখানি পথ বাকি আছে। তারপর ওই সেকেন্ড মন্দির থেকে এতখানি ট্রেল করে এই পর্যন্ত আসতে হবে, দেন আবার এখান থেকে ট্রেল শুরু করে এই যে এই সিঁড়ি বেয়ে আমাদের উপরে যেতে হবে, তারপরে হয়তো বা আমরা আমাদের ডেস্টিনেশন পেয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ট্রেল করতে হবে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলার অশেষ রহমতে ফাইনালি আমরা এই পাহাড়ের চূড়ায় এসে পৌঁছাইছি। দেখেন কত পর্যটক, কত পর্যটক এই পাহাড়ের চূড়ায় চলে এসেছে, কত আপুরা ভাইয়েরা। এই হচ্ছে আমার টিম। দেখেন এতটুকু ভিউ আর এই সৌন্দর্য উপভোগের জন্য মূলত আমাদের এই কষ্ট। চন্দ্রনাথ পাহাড়ের এই পর্যায়ে এতখানি সামিট করার পর আসলে কোনো কষ্ট আর কষ্ট মনে হয় না। দেখেন আলহামদুলিল্লাহ কি ভিউ, কি সৌন্দর্য। এতটুকু ভিউয়ের জন্যে, এই সৌন্দর্যের জন্য সত্যি এতখানি কষ্ট আসলে কষ্ট মনে হবে না। যখন আপনারা ফাইনালি এই চূড়ায় এসে পৌঁছাবেন তখন কষ্ট আর কষ্ট মনে হবে না। সত্যি কি যে একটা শান্তি, কি যে একটা ভালো লাগা কাজ করতেছে, এটা ভাষা প্রকাশ করার মতো না। দেখেন ফাইনালি ওই যে হচ্ছে চূড়া, এই হচ্ছে মন্দির, চন্দ্রনাথ মন্দির। চন্দ্রনাথ পাহাড়ের ফাইনাল চূড়ায় যে মন্দির আছে, শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। হ্যাঁ, চন্দ্রনাথের নাম অনুসারে এই মন্দিরের নাম চন্দ্রনাথ মন্দির। আমরা ফাইনালি চন্দ্রনাথ মন্দিরে এসে পৌঁছেছি। এই যে আমাদের গ্রুপের দুই মাত্র লেডি, অনুভূতি কি?
ভাই, আমি পারলে দুনিয়ার সবাই পারবে, আমি পারলে সবাই পারবে।
রাইট, আপু পারলে দুনিয়া সবই পারবে, কারণ আপু একদম গেদা, ঠিক আছে, গেদু, আমাদের গেদু।
আমি অনেক অলস, অনেক বাচ্চা একটা মেয়ে, আমার এইজ মাত্র টুয়েলভ হবে, না যা দুই বছর বারো কেন, মাত্র বারো বছর একটা মেয়ে এত কিছু করে ফেলছে, যে কেউ পারবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কি বুঝলেন? বারো বছর একটা বাচ্চা মেয়ে যদি পারে চন্দ্রনাথ জয় করতে, তাহলে আপনারা কেন পারবেন না? নির্দ্বিধায় চলে আসুন, ইনশাল্লাহ আমরা সবাই পারবো চন্দ্রনাথ জয় করতে।
দেখেন কিছু কিছু ব্যাপার আসলে মোটেও ভালো না, এটাকে আসলে কিভাবে এক্সপ্লোর করব আমি নিজেও বুঝে পাচ্ছি না। দেখেন এই পর্যায়ে এই এই লেভেলের ছবি তোলাটা আদৌ কতটা যৌক্তিক, এটা আপনারাই ডিসাইড করবেন, আপনারাই বলবেন, ঠিক আছে? ওই যে দেখেন, দেখেন কোথায় তারা দাঁড়াইছে। আর এখান থেকে যদি নিচে খাপটা আপনাকে দেখাই, দেখেন অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, বুঝছেন? কোনোভাবে সার্চ করে তাদের খুঁজে পাওয়া যাবে না। তাহলে কি দরকার আছে বলেন লাইফ রিস্ক নিয়ে এখানে উঠে এভাবে ছবি তোলার? তাই চন্দ্রনাথ যখন আপনারা ট্রেকিং করবেন তো এই ব্যাপারগুলোকে একটু স্কিপ করবেন। এই যে ভাই আমাদের হাই দিল, ঠিক আছে, এই ব্যাপারগুলোকে স্কিপ করার চেষ্টা করবেন, কারণ জীবন সুন্দর, সত্যি জীবন সুন্দর, জীবনকে উপভোগ করুন।
চন্দ্রনাথ পাহাড় জয়ের অভিজ্ঞতাটা আমার কাছে অসাধারণ ছিল। জীবনের প্রথম কোনো পাহাড় ট্রেকিং করেছি এবং ভালোভাবে সেই পাহাড়ের চূড়ায় আরোহণ করেছি। সত্যি একটা অসাধারণ অনুভূতি ছিল, যা কখনোই আমি হয়তো বা এক্সপ্লোর করতে পারবো না। এই অনুভূতিটাকে ওয়ার্ডে এক্সপ্লোর করতে না পারলেও আমি একটা জিনিস ভালোভাবে বুঝে গিয়েছি যে আমি অ্যাডিক্টেড হয়ে গিয়েছি। হ্যাঁ, আমাকে পাহাড় পেয়ে বসেছে, আমি পাহাড়ের নেশায় আসক্ত। ইনশাআল্লাহ আমি আরও অনেক অনেক পাহাড় আরোহণ করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম পবিত্র তীর্থস্থান চন্দ্রনাথ মন্দির। এই মন্দিরকেই দেখার জন্য প্রতিনিয়ত বিপুল পরিমাণ হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি বাঙালিরাও এখানে এসে থাকেন।
যে একজন হিন্দু ধর্মাবলম্বী ভাই এখানে পূজা দিচ্ছে। যারা হিন্দু ধর্ম অবলম্বীর লোকজন আছেন তারা এই জায়গাটাকে তাদের মহাপবিত্র তীর্থস্থান হিসেবে ট্রিট করেন। তারা আসেন এখানে, তারা অনেকে দেখছি পূজা করতেছেন, অর্চনা করতেছেন। আমরা যারা মুসলমান আছি আমরাও চন্দ্রনাথ পাহাড়ে আসি, এসে এই পাহাড়ের সৌন্দর্য, আমাদের সৃষ্টিকর্তার সৌন্দর্য উপভোগ করি। কিন্তু আমরা আসলে ভুলবশত যেন কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত না দিই, এই ব্যাপারটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। কারণ এটা তাদের জন্য পবিত্র স্থান হলেও আমাদের আল্লাহ তাআলার মহান সৃষ্টি আমরা বলতে পারি। তাই তারা তাদের ধর্ম ধর্মীয় উপাসনাগুলো করুক, আমরা তাদের সাহায্য করি। হ্যাঁ, আমরা যেন তাদের বিরক্তির কারণ না হই, এই ব্যাপারগুলো যেন আমরা একটু খেয়াল রাখি। চন্দ্রনাথ পাহাড়ের মূলত এই সাইডটা হচ্ছে এন্ট্রান্স, আমরা যে সাইড দিয়ে আসলাম এই সাইড দিয়ে উঠতে হয়, আর এটা হচ্ছে এক্সিট, এক্সিট এরিয়া, এখান দিয়ে আমাদের নামতে হবে। মানে চন্দ্রনাথে আপনার ওঠার সাইড একটা আর নামার সাইড একটা। আমরা আর কিছুক্ষণ এখানে স্টে করে এই সাইড দিয়ে নেমে যাব। নামার সময়ও চেষ্টা করবো যতক্ষণে আপনাদের দেখানো যায় দেখানোর চেষ্টা করব। চন্দ্রনাথ পাহাড় অভিযান শেষে এখন আমরা এক্সিট এরিয়াতে, এখান থেকে আমরা এক্সিটে যাব, মানে নেমে যাব। এখন আমরা নেমে যাচ্ছি। আর নেমে যাওয়ার ট্রেকিং করার চেয়ে তারপরেও এই চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে যাওয়ার যদি কোনো দুর্লভ ব্যাপার থাকে বা ট্রেকিংয়ের কোনো ইস্যু থাকে, তাহলে সে ব্যাপারটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন এখান থেকে আমরা নেমে যাব, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই এরিয়া দিয়ে আমরা নেমে যাব, এইভাবে নেমে যাব আমরা।
এই যে আমাদের টিম অলরেডি নেমে যাচ্ছে, ভাই ছবি তুলতেছে। হ্যাঁ, এই যে একটা মতো কাপল সবাই নেমে যাচ্ছে, আমরাও নেমে যাচ্ছি। এখানে একটা ইডিয়া আছে, লেখা আছে বাবা চন্দ্রনাথের কৃপা লাভার্থে চোদ্দটি সিঁড়ি নির্মাণের ডাক্তার শ্রী রতনচন্দ্র ভৌমিক, রীতা ভৌমিক, মানে কিছু ফান্ডিং করছে এইরকম কিছু একটা। যাই হোক, এটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য এখন চন্দ্রনাথ সামিট করে নিচে নেমে যাওয়া। আমরা নেমে যাচ্ছি। এই পর্যায়ে এই জায়গাটুকু নামাটা কিছুটা সহজ হলেও আমি যতটুকু শুনলাম এরপরে নাকি কিছুটা পথ কঠিন আছে। এই কঠিন পথটুকু আপনাদের দেখাবো, সাথে থাকুন। ওই যে দেখেন বাইরা পাহাড় থেকে নেমে যাচ্ছে এখন। এটা হচ্ছে এক্সিট এক্সিট সাইড, আমরা উঠেছি আরেক সাইড দিয়ে আর নামতে হয় এই সাইড দিয়ে। সবাই চন্দ্রনাথ পাহাড় ট্রাক শেষে, ট্রাকিং শেষে এখন নেমে যাচ্ছি আমরা এই সাইড দিয়ে। দেখেন কি পরিমাণ পর্যটক, আমি যেটা শুনলাম সবার কাছ থেকে প্রতিনিয়ত প্রতিদিনে নাকি এত পরিমাণ পর্যটক এখানে আসে। তাহলে আপনারা যারা ট্রাকিংয়ে বিগিনার, নিঃসন্দেহে আপনারা আপনাদের ট্রাকিংটা চন্দ্রনাথ পাহাড় থেকেই শুরু করতে পারেন। আপনার ট্রাকিংয়ের একটা লাইন আপ পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনাদের ট্রাকিং যাত্রা আরামদায়ক হবে বলে আমি মনে করি।
দুটা বেশি হয়ে যায় না, একটা নাও।
চন্দ্রনাথ পাহাড় ট্রাকিং শেষে আপনারা এই সমস্ত ফ্রুটসের দোকান থেকে ফ্রেশ পাহাড়ের ফ্রুট খেতে পারবেন। এখানে পেঁপে আছে, শসা আছে, পেয়ারা আছে, আনারস আছে। আর এখানে প্রতি পিস পেঁপের দাম হচ্ছে বিশ টাকা, আর হচ্ছে আপনার শসা দশ টাকা, আর পেয়ারা বিশ টাকা, এরকমই খুব চিপ। তো পাহাড় থেকে যখন ট্রেকিং করে ক্লান্ত হয়ে যাবেন তখন এখান থেকে অবশ্যই আপনারা লোকাল ফ্রুট মানে পাহাড়ি ফ্রুটের মজা নেবেন। একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই হয়তো বা মনে করবেন যে চন্দ্রনাথ পাহাড় থেকে নামার যে পথটা সেটা মনে হয় অনেকটা মসৃণ। না, আপনাদের চিন্তা ভাবনা সম্পূর্ণকে সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত করবে। দেখেন এই যে এটা হচ্ছে চন্দ্রনাথ থেকে নামার নামার রাস্তা, দেখেন কতটা সহজ। এখন আপনারাই ফিল করুন যে আসলেই চন্দ্রনাথ থেকে নামাটা ওঠার চেয়ে কতটা সহজ।
খোদা, মানে এমনি গেছে।
চন্দ্রনাথ থেকে বলি আর একটা সহজ রাস্তা থাকলেও যদি আপনারা ট্রাকিং এর উদ্দেশ্যে চন্দ্রনাথে আসেন তাহলে আমি বলবো যে আপনারা অবশ্যই এক্সট্রিম লেভেলটাকেই ট্রাই করবেন, এতে আপনাদের ট্রাকিংটা পুরো মানে সফল হবে। তাই আপনারা চেষ্টা করবেন সহজ পথে না যেয়ে এই খারাপ পথ দিয়েই নামতে। চন্দ্রনাথ থেকে নামার এই ট্রেলটা আপনাদের না দেখিয়ে পারলাম না। জানি ভিডিও বড় হয়ে যাচ্ছে, তারপরেও এই ট্রেলটা আপনাদের দেখানোর জন্য আবারও ক্যামেরা ওপেন করলাম। দেখেন কি ভয়াবহ অবস্থা। আমরা কিন্তু এখন চন্দ্রনাথ থেকে এক্সিট করছি, মানে নামছি। দেখেন ট্রেলটা আপনাদের একটু দেখেন কত খারাপ।
চন্দ্রনাথ পাহাড় থেকে এই ছিল আমার আজকের ভিডিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে গুলিয়াখালী সি বিচে।